বাংলাদেশ যদি গল টেস্ট জেতার ঝুঁকি নিয়ে কিংবা গল টেস্ট জেতার চেষ্টা করতে গিয়ে হেরে যায়, তাহলে সেই হার মেনে নেওয়ার মতো মানসিকতা বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের দর্শক, সর্বোপরি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আছে তো? অন্য কে কি ভাবলো আমি জানি না, কিন্তু নাজমুল হোসেন শান্ত যদি গল টেস্ট জেতার জন্য ঝুঁকি নেন, গল টেস্ট জেতার জন্য চ্যালেঞ্জটা নেন, গল টেস্ট জেতার জন্য সম্ভাব্য চেষ্টা করেন, আমি তাকে অ্যাপ্রিসিয়েট করব। বাংলাদেশ যদি তাতে ম্যাচ হেরে যায় তাও অ্যাপ্রিসিয়েট করব, কেননা ক্রিকেটটা এভাবেই খেলতে হয়। বাংলাদেশের সামনে গল টেস্ট জেতার সুযোগ রয়েছে, সুযোগ তৈরি হয়েছে। কেন আমি কথাটা বলছি? চতুর্থ দিন শেষে বাংলাদেশের বোর্ডে একশো সাতাত্তর রান, তিন উইকেটের লিড, একশো সাতাশি, ছাপ্পান্ন রানের একটা ফিফটি করে, দুর্দান্ত একটা ফিফটি করে শান্ত উইকেটে আছেন। সঙ্গী হিসেবে ফার্স্ট টেস্টের ফার্স্ট ইনিংসের টপ স্কোরার মুশফিকুর রহিম। একবারের জন্য আপনি চিন্তা করেন, শেষ দিনে নব্বই ওভার তো খেলা হবে মিনিমাম। বৃষ্টির কারণে যদি খেলা কোনো অংশ বাদ না যায়, স্থগিত না হয়, ওভার খোয়া না যায়, আপনি তর্কের খাতিরে ধরে নেন বাংলাদেশ চিন্তা করলো বা শান্ত চিন্তা করলেন আমার টিম তিরিশ ওভারে একশো তিরিশ করার টার্গেট নেবে এবং শ্রীলঙ্কাকে ষাট ওভারে তিনশো বিশ করার টার্গেট দেবে। Come take the challenge. শ্রীলঙ্কাও তখন ষাট ওভারে তিনশো বিশ করা যায় কিনা সেটা ভাববে, চ্যালেঞ্জটা তারা নিতে চাইবে, তারা পরিস্থিতি অ্যাসেস করবে। এখানেই হচ্ছে বাংলাদেশের সুযোগ। বাংলাদেশ যদি পজিটিভ ফ্রেম অফ মাইন্ড নিয়ে গল টেস্ট জেতার জন্য খেলে, বাংলাদেশ দলকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা উচিত। শান্ত যদি এই ঝুঁকি নেন, শান্তকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা উচিত, যেটা বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রিতে কোনো ক্যাপ্টেন করার সাহস পর্যন্ত দেখান না। শান্ত যদি সেই সাহস দেখান, তার জন্য টুপি খোলা অভিনন্দন দেওয়া উচিত। মনে করে দেখেন, গল টেস্টটা সেদিনই শেষ হবে যেদিন বাংলাদেশের টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর পূর্তি। এই পঁচিশ বছর পূর্তিতে বাংলাদেশ যদি একটা টেস্ট জয় শ্রীলঙ্কা থেকে নিয়ে আসতে পারে, দারুণ হবে না? স্পেশাল হবে না? আমার তো মনে হয় হবে। বাংলাদেশের সামনে সুযোগ রয়েছে। বাংলাদেশ যদি মনে করে সত্যিকার অর্থেই এই চ্যালেঞ্জটা তারা নিতে চায়, গল টেস্ট তাদের জন্য অবারিত একটা দুয়ার খুলে দিয়েছে, একটা সুযোগ তৈরি করেছে। ক্রিকেট বিশ্বের সামনে দেখানোর সময় এসেছে যে বাংলাদেশ টেস্ট ক্রিকেটটা এই রকম মেন্টালিটি নিয়ে, এই রকম ঝুঁকি নিয়ে, এরকম এন্টারটেইনিং ওয়েতে খেলার মতো ভাবতে শিখেছে। হ্যাঁ, বাংলাদেশ হেরে যেতে পারে, শ্রীলঙ্কাকে তিনশো তিরিশ রানের টার্গেট দিয়ে বা তিনশো রানের টার্গেট দিয়ে শ্রীলঙ্কা সেটা করে ফেলতে পারে, কিন্তু অত সহজ কি হবে? ফিফথ ডেতে তিনশো করা, ষাট ওভার ব্যাট করা অত সহজ না। কেন বলছি? গল টেস্টে এখনো পর্যন্ত চার দিনে তেইশ উইকেট গিয়েছে, এর মধ্যে চতুর্থ দিনেই গিয়েছে নয় উইকেট। প্রথম দিনে তিন উইকেট, দ্বিতীয় দিনে ছয় উইকেট, তৃতীয় দিনে পাঁচ উইকেট। অর্থাৎ পঞ্চম দিনেও ব্যাট করাটা অত সহজ হবে না। এবং শ্রীলঙ্কা যখন ফোর্থ ডেতে মনে হচ্ছিল যে বাংলাদেশকে সারপ্লাস করে লিড নিয়ে নেবে, সেইখানে নাইমের পাঁচ উইকেট, বিদেশে তার অভিষেক টেস্টের পাঁচ উইকেট বাংলাদেশকে অন্তত দশ রানের লিড দিয়েছে। এই লিডটা যদি শ্রীলঙ্কার দিকে থাকতো পঞ্চাশ ষাট রানের, ম্যাচের সিনারিও ডিফারেন্ট হতে পারতো। বাংলাদেশ তখন পুরোদস্তুর টেস্ট বাঁচানোর জন্যই খেলতো এবং এখনও যদি বাংলাদেশ টেস্ট বাঁচানোর জন্যই খেলে তাহলে সেটা কোনোভাবেই পজিটিভ অ্যাপ্রোচ হবে বলে আমার মনে হয় না। কি হবে একটা টেস্ট হারলে বাংলাদেশ ক্রিকেট শেষ হয়ে যাবে না, কিন্তু শান্ত যদি, বাংলাদেশ টিম যদি শ্রীলঙ্কাকে ওই চ্যালেঞ্জটা ছুড়ে দেয় তাহলে দেখার মতো এন্টারটেইনিং একটা টেস্টের শেষ দিন আমরা অপেক্ষা করতেই পারি, যেটা বাংলাদেশ ক্রিকেটে আমরা সচরাচর দেখতে পাই না। এবং একই সঙ্গে big prize, the winning prize, সেটার কথাও মাথায় রাখতে হচ্ছে। দেখতে চাইবো বাংলাদেশ কি অ্যাপ্রোচে যায় ফার্স্ট আওয়ার কিংবা ফার্স্ট সেশন পঞ্চম দিনে গল টেস্টে বাংলাদেশ কি অ্যাপ্রোচে ব্যাট করে। হ্যাঁ, যদি পরিস্থিতি খারাপ হয়, খেলা শুরুর প্রথম দশ ওভারের মধ্যে তিন উইকেট চলে গেল, তখন স্বাভাবিকভাবেই বাংলাদেশ ড্রর জন্য খেলবে, ওই চেষ্টা করবে, উইকেটে থাকার চেষ্টা করবে। কিন্তু প্রথম দশ বারো ওভারে যদি বাংলাদেশ তিরিশ চল্লিশ রান তুলে ফেলতে পারে কোনো উইকেট না হারিয়ে, there is every chance Bangladesh এই টেস্ট জেতার জন্য শ্রীলঙ্কাকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে কিংবা ওই ক্যালকুলেটিভ রিস্কটা নিতে পারে। এই বাংলাদেশকেই দেখতে চাই, কেননা বড় দল হইতে গেলে, বড় মেন্টালিটির পরিচয় দিতে গেলে এই ধরনের সিচুয়েশনেই সেটা দিতে হয়। দেখতে চাইবো বাংলাদেশ ঠিক কোন অ্যাপ্রোচে, কোন ফ্রেম অফ মাইন্ড নিয়ে পঞ্চম দিন গল টেস্টের অ্যাপ্রোচ করে।